প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সপ্তম শ্রেণীর গণিতের বীজগণিত রাশির গুণ অনুশীলনী চার পয়েন্ট একের কিছু অঙ্ক আমি তোমাদের সমাধান করে দেখাবো। আজকে সপ্তম শ্রেণীর প্রথম ক্লাস। প্রথম ক্লাসে আমি চার পয়েন্ট এক অনুশীলনীর এক নম্বর অঙ্কটা সমাধান করে দিব। গুণ, বীজগণিত রাশির গুণ, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে প্রথম রাশি হচ্ছে থ্রি এ বি গুণিত দ্বিতীয় রাশি হচ্ছে ফোর এ কিউব। এটাকে আমরা গুণ করব। গুণ করে এভাবে দেখো, এখানে সংখ্যাগুলো তোমরা আলাদা করবে। সংখ্যা থ্রি, এখানকার ফোর, প্রথম ব্র্যাকেট দিয়ে লিখে ঘিরবে। তারপর সমজাতীয় অর্থাৎ এ আর এখানেও এ একই রকম, তাহলে আমরা এ ইন্টু এর পাওয়ার আছে থ্রি, এভাবে ঘিরে দেবো। তারপর এখানে থাকলো শুধু বি, বি আর নাই, একটা লিখে রেখে দিবে। এখন আমরা গুণ করো, তাহলে তিন চারে বারো, বারো লিখে দিলাম। আর এখানে এ এ, তাহলে একটা এ লিখবো। সূচকের গুণের যেটা তোমার সূত্র সেটা হচ্ছে কি, এর পাওয়ার এর পাওয়ার যোগ হয়, তাহলে চার, ওয়ানের এর উপরে কিছু না থাকলে ধরতে হবে কত, এক। তাহলে এখানে মনে মনে ধরো এক আর এ তিন যোগ করে হলো চার। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে এভাবে করবে, এক যোগ তিন এভাবে লিখে দিবে, আর বি থেকে গেল। তাহলে এখানে হবে বারো এর ওপরে ফোর বি। সঠিক উত্তর হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো। এভাবে আমরা দুই নম্বর অঙ্কটাও সমাধান করে দেখাবো। দুই নম্বর অঙ্কটা হচ্ছে five X Y into six A Z. তাহলে আগেরটার মতোই আমরা সংখ্যাটি পাশাপাশি গুণ করব, এই ফাইভ আর এ সিক্স প্রথম ব্র্যাকেটে ঘিরে দিবে, ইন্টু এক্স এখানে আছে এখানে নাই, না থাকলে আমরা এক্স লিখে দিব, ওয়াই এখানে আছে ওখানে নাই, ওয়াই আমরা লিখবো। তারপরে দেখো এখানে আছে জেড, জেড লিখে দেবো সাজিয়ে। তারপরে এ, একই সমজাতীয় কোনো জিনিস এখানে নাই। দেখো এক্স ওয়াই এ জেড সবগুলো কিন্তু ভিন্ন ভিন্ন, এক্স ওয়াই আর এ জেড সবগুলো আলাদা, তাই আমরা আলাদা আলাদাভাবে লিখে দিয়েছি। গুণ চিহ্ন দিয়ে লিখে দিবে তোমরা। এখন আমরা গুণ করব, পাঁচ আর ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশ, আর এটা আমরা আগে লিখবো এ এক্স ওয়াই জেড। আমাদের অঙ্ক হয়ে গেছে, দেখো খুব সহজ। এবার আমি তিন নম্বর অঙ্কটি করে দেখাবো।
তিন নম্বর অঙ্কটি দেখো, five A square x square comma three A x to the power five y. এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। বইয়ে বলা আছে দেখবে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো আমরা প্রথম রাশি লিখে নিব এ স্কোয়ার এক্স স্কোয়ার, এই গুণ চিহ্ন দেব। দ্বিতীয় রাশি হচ্ছে এটা three A x to the power five y. আমরা গুণ করব সংখ্যাগুলোকে, five into three into A আর এ এ, তাহলে A square into A into এখানে আছে এক্স, এখানে আছে এক্স, তাহলে এক্স, এখানে আছে টু, এক্সের উপরে আছে ফাইভ ইন্টু তারপর শুধু ওয়াই, আমরা ওয়াই লিখে দিলাম। গুণ করো তিন পাঁচে পনেরো ইন্টু এ, এর উপরে এখানে টু, এর উপরে টু, আর এখানে কিছু না থাকলে ধরতে হবে ওয়ান। এখানে এক্স, এক্সের উপরে এই টু যোগ ফাইভ, গুণ থাকলে পাওয়ার গালা যোগ হয়, এটা হচ্ছে সূত্র। তাহলে পনেরো এর উপরে থ্রি, এক্সের উপরে সেভেন ওয়াই। আমাদের সমাধান হয়ে গেছে। আমরা আমি তোমাদের তিনটি অঙ্ক সমাধান করে দেখা দেখিয়ে দিলাম। এইভাবে তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করবে। আশা করি ভিডিওটি তোমাদের উপকার আসবে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করবে, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার নিয়মিত ভিডিও পেতে থাকবে। ধন্যবাদ।